আপনার শুনেছেন গাজীপুরে এক নিরীহ ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে কমিটির লোক জড়িত আছে কমিটির লোক ইমাম সাহেবকে অপবাদ সে করছে তো বলাৎকারের শাস্তি কি পিটিয়ে হত্যা করা এক্সট্রা জুডিশিয়াল কিলিং বিচার বহির্ভূত হত্যাকে ইসলাম সমর্থন করে না বিচার বহির্ভূত হত্যাকে প্রচলিত আইনও সমর্থন করে না এখন পর্যন্ত নিরীহ ইমামের মামলা নেওয়া হয় নাই ইমাম তো কবরে কারা হত্যা করলো রিসকে কেন তাদের গ্রেফতার করা হচ্ছে না কেন মামলা নেওয়া হচ্ছে না বাংলাদেশে ইমাম সাহেবদের মূল্য নাই আমি এই ময়দান থেকে সরকারকে বলছি ইমামকে যারা পিটিয়ে হত্যা করেছে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে নতুবা তার চড়া মূল্য গভর্নমেন্টকে দিতে হবে ইমামের দোষ দিলেই হলো বলৎকার করছে সাক্ষী লাগবে না কথা বলেন লাগবে না সাক্ষী জনগণ আইন হাতে তুললো কেমন করে মেনে নিলাম বলাৎকার করছে ইমাম আজম আবু হানিফার মতে ফাইল মাফউল মফউল সমকামীকে ইমাম আজমের মতে হত্যা করা যাবে না তাজির করতে হবে বিচারক শাস্তি নির্ধারণ করবে সেই শাস্তি তাকে পেতে হবে মৃত্যুদণ্ড দিতে হলেও কি মানুষ দিবে না রাষ্ট্র দিবে এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটাকে সমর্থন করার সুযোগ এই ইমাম হত্যার বিচার আমরা চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা জড়িত সবার শাস্তি চায় আপনারা কি চান